বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি আজকে অনেক একটা গুরুত্বপূর্ণ গাছ নিয়ে হাজির হয়েছে। গুরুজি বলো।
এই যে কুচিল্লা গাছ, কুচিলা, এইটা খালি শক্তি বাড়বে।
কুশিলা, এটা খাইলে কি হবে? শক্তি বাড়বে।
হ্যাঁ, শক্তি বাড়বে।
তারপরে
এই গাছ দিয়ে আমরা বিভিন্ন ভাবে গাছ দিয়ে, বিভিন্ন গাছ দিয়ে এই যে ওষুধটা এক জায়গায় করেছি, যাদের শরীর নিম্নতা, ধ্বজভঙ্গ, নুনু ওঠে না, তাদের জন্য এই যে নুনু গরম করা, আর এই যে এই সময় দেয়া, বহুত, হ্যাঁ খালি সময় পাবেন।
জি আচ্ছা, এই এই আচ্ছা, সময় পাবে খাইলে। এই গাছটা শোধন করে গিয়ে এই ঔষধগুলো তৈরি করা,
হ্যাঁ, এই ওষুধগুলো সব তৈরি করা।
এর মূল্য কত?
এর মূল্য আছে 3800 টাকা মূল্য, কুরিয়া খরচ সহকারে
এটা কি কুরিয়ারে মানুষ নিতে পারবে?
কুরিয়ায় নিতে পারবে।
আর যদি না নিতে পারে এখানে আসতে পারবে?
এইখানেও আসতে পারবেন, এখানে আসেন।
তাহলে ঠিকানা বলে দাও।
ঠিকানা মনে করেন যে চুয়াডাঙ্গা জেলা আর জীবননগর থানা, রায়পুর বাজার। আপনারা এই ঠিকানায় চলে আসবেন, আল্লাহ ভরসা, এখানে আসলেই পাবেন।